তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখন হচ্ছে বিকালবেলা, তো দেখতেই পারতেছো বাইরের ওয়েদারটা পুরো আলোকিত, আকাশটা একেবারে রঙিন। আর আজকের ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি welcome. আমি এম রাজেক। আর এখন আসরের সালাদটা আদায় করলাম, আদায় করে আমি এখন যাচ্ছি শোরুমের দিকে। তো ফাইনালি 2 দিন হয়ে গেল আমি কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না, ডেইলি ব্লগ তো দূরের কথা, তো এর জন্য ক্যামেরাটা অন করে ফেললাম। আর বিষয়টা হচ্ছে কি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, বাঁচবে যতদিন প্যারা থাকবে ততদিন, বাঁচবে যতদিন গুনাহ করবে ততদিন। তাই আগে আগে তাড়াতাড়ি কেটে পড়া ভালো, কেটে পড়া মানে আল্লাহর কাছে চলে যাওয়া ভালো। তো তুমি আবার তাই বলে আত্মহত্যা করতে যেও না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন, সেই নির্ধারণ করবেন কার কতদিন হায়াত থাকবে, এটাই হচ্ছে বিষয়। তো মানে মনের কথা বললাম আর কি, যে দ্রুত আল্লাহ তাআলা নিয়ে গেলে এটাই ভালো, গুনাহ কম থাকবে। তো সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম দিচ্ছি। আর আজকে 2 দিন পর অলমোস্ট ভিডিও প্লে করলাম, কিন্তু আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো গাইস, চারপাশের ওয়েদারটা মারাত্মক বেশি সুন্দর। তোমাদের কাছে কেমন লাগতেছে খুলনা শহরটা, তোমরা একটু কমেন্টস করে জানাইও। আর বেসিক্যালি গাইস একটু প্যারার ভিতরে আছি, যার কারণে 2 দিন টানা কোনো ব্লগ করি নাই, আর এখনো প্যারাটা কাটে নাই। সো তোমরা আমার জন্য একটু দোয়া করো যাতে আমার যত ঝামেলা আছে এগুলো মিটে যায়। সো ঝামেলা মিটে যাবে একবারেই গাইস, দুনিয়া থেকে যখন চলে যাব তখনই ঝামেলা মিটে যাবে, তার আগে কোনো ঝামেলা মিটবে না। তো তারপরেও তোমরা আমার জন্য একটু দোয়া করো, কারণ কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। আর আমিও তোমাদের জন্য দোয়া করি। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছো, আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি সাপোর্ট করতে চাও আমাকে। আর যারা আমার কন্টিনিউ অডিয়েন্স, আমার মানে ভালোবাসার মানুষ আছো, তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা এতদিন ধরে সাপোর্ট করে যাচ্ছ, লাইক দিচ্ছ, কমেন্টস করতেছো, যার কারণে আমি উৎসাহিত হয়ে আবার ভিডিও বানাচ্ছি। তো তোমরা যে কয়জনই হও না কেন, তোমাদের জন্য অনেক ভালোবাসা। আর তোমরা একটু কমেন্টস করো যে তোমরা কেমন আছো, কোথা থেকে দেখতেছো। তো ওইটাই বললাম যে যত দ্রুত আমরা ই করব, যত দ্রুত আল্লাহ তাআলা নিয়ে যাবেন তো ততই ভালো, কারণ গুনাহও কম হবে আর ততই ভালো হবে। আর যতদিন বেঁচে থাকবো আমরা চেষ্টা করব যে কারোর ক্ষতি না করে উপকার করার, আর ভালো কাজের মধ্যে থাকার, এবং আমরা যত বেশি বেশি পারি মহান আল্লাহ তাআলার ইবাদত করব। তো এটাই হচ্ছে বলার ছিল।
আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, বুঝতেই পারিনি এত সুন্দর ওয়েদারে আজকে ব্লগটা ওপেন করব। আর আশা করি আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান দিবেন। তারপরও আসলে সমস্যা যখন আসে ভালো লাগে না কিছু। গাইস, আকাশটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে। ও মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি আসলে অপরূপ সুন্দর। এধারে আবার মেঘ করে আসছে গাইস, মনে হয় আজকে বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে খারাপ হবে না, একেবারে বৃষ্টি মেঘাচ্ছন্ন পরিবেশ। আর আমি এখন শোরুমের দিকে চলে যাচ্ছি গাইস। আর এই দুই দিনে মনে হয় অলমোস্ট দুইটা ছোট ছোট শর্টস ভিডিও ছাড়ছি। তো একটাই তোমরা প্রচুর না, দুইটাতেই প্রচুর পরিমাণে ভালোবাসা দিছো। তো সাথেই থাকো। আর দেখি, আর যেহেতু ইউটিউব চ্যানেলটা আমি খুলছি, ইউটিউব চ্যানেলটা আমি রানিং ভিডিও চালা যাচ্ছি গাইস, ভিডিও অফ হচ্ছে না। আর এমএস রাতে যদি সাপোর্ট করতে চাও অবশ্যই সাথেই থেকো। তো যেতে হবে বহু দূর গাইস, তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।